এর জন্য যদি সিবিআই লাগাও তাও আমি পিছপা হবো না, যে সঙ্গে যদি জড়িত আছে।
কোনো ভয় নেই আমার। সাংবাদিকদের মুখোমুখি হলে একটু এ লাগে, বুঝলে?
কেন হক কথা বলা হয়
হ্যাঁ, সিবিআই কেন, আর তার উপরে যদি কোনো এ থাকে তার তদন্তকারী দল আমার পিছনে লাগাও যে ওদের সঙ্গে কোনো জড়িত আছে কি না। যদি জড়িত থাকি তাহলে যা শাস্তিতে মাথা পেতে নেব। এটা সম্পর্কে আমার অভিজ্ঞতা নেই। শুনেছি যে কল পুঁতেছে, কত কী বৃত্তান্ত ওটা আমি জানি না।
স্কুলে?
কোথায় প্রতিবাদ করব বলুন?
প্রতিবাদ যখন বসা
না, প্রতিবাদ করার আমার জায়গা নেই তো।
চাকরি চলে যাবে,
না না, ভয়ের আশঙ্কা নেই। আমি ওই কল সম্পর্কে কত টাকা এ হয়েছে, মানে পাশ হয়েছে তাও জানি না। শুধু আমার কাছে জানিয়েছিল যে কলটা কোথায় বসানো হবে, সেটা আমরা ওই সামনে।
তা কলে জল উঠছে না, আপনি প্রতিবাদ করলেন না, বিষয়টা কি? আপনি কি কোনো টাকা পয়সা পেয়েছিলেন বলে কি
না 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 না, এর জন্যে যদি সিবিআই লাগাও তাও আমি পিছপা হবো না, যে সঙ্গে যদি জড়িত আছে।
সিবিআই লাগানোর আগে আপনার তো চোখে একটা ভয় ভয় আশঙ্কা,
কোনো ভয় নেই আমার। সাংবাদিকদের মুখোমুখি হলে একটু এ লাগে, বুঝলে?
কেন হক কথা বলা হয় তাই?
হ্যাঁ, সিবিআই কেন, আর তার উপরে যদি কোনো এ থাকে তার তদন্তকারী দল আমার পিছনে লাগাও যে ওদের সঙ্গে কোনো জড়িত আছে কি না। যদি জড়িত থাকি তাহলে যা শাস্তি দেবে মাথা পেতে নেবো।
আপনি এই এলাকার স্থানীয় বাসিন্দার এবং স্থানীয় স্কুলের মাস্টার, তাহলে এই স্কুলে কুড়ি হাজার টাকার কল নাকি সাতানব্বই হাজার টাকা বসানো হয়েছে, সেই কলে জল উঠছে না, কি দাবি আপনার, কি বক্তব্য রাখতে চাইছেন?
না, এটা সম্পর্কে আমার অভিজ্ঞতা নেই। শুনেছি যে কল পুঁতেছে, কত কী বৃত্তান্ত ওটা আমি জানি না।
তা জল উঠছে না, আপনার তো কোনো একটা প্রতিবাদ করা দরকার ছিল।
কোথায় প্রতিবাদ করব,
স্কুলের অভিভাবক এবং একটা স্কুলের অন্যতম স্যার মা স্যার ম্যাডামকে বলা হয় বাপ মা, তা বাবা হিসেবে আপনাকে তো একটা প্রতিবাদ করা দরকার ছিল স্কুলে।
কোথায় প্রতিবাদ করব বলুন?
প্রতিবাদ যখন বসাচ্ছিল বা কলে জল উঠছিল না,
আমরা তো দেখছি, এখন দেখছি যে না না
ভয় পাচ্ছিলেন? কোনো কি নেতার ভয় পাচ্ছিলেন? তাহলে আপনি বলছেন যে কোথায় প্রতিবাদ করবো, কথাটা ঘুরিয়ে দিচ্ছেন কেন? আপনি তো প্রতিবাদ করতে পারতেন।
না, প্রতিবাদ করার আমার জায়গা নেই তো।
চাকরি চলে যাবে রাজ্যের, মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্যে চাকরি করছেন কি বলে ভয় পাচ্ছেন?
না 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 না
তাহলে আপনি ভয়ের আশঙ্কা একটা কথা বলছেন কেন?
না না, ভয়ের আশঙ্কা নেই। আমি ওই কল সম্পর্কে কত টাকা এ হয়েছে, মানে পাশ হয়েছে তাও জানি না। শুধু আমার কাছে জানিয়েছিল যে কলটা কোথায় বসানো হবে, সেটা আমরা ওই সামনে।
তা কলে জল উঠছে না, আপনি প্রতিবাদ করলেন না, বিষয়টা কি? আপনি কি কোনো টাকা পয়সা পেয়েছিলেন বলে কি
না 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 না, এর জন্যে যদি সিবিআই লাগাও তাও আমি পিছপা হবো না, যে সঙ্গে যদি জড়িত আছে।
সিবিআই লাগানোর আগে আপনার তো চোখে একটা ভয় ভয় আশঙ্কা,
কোনো ভয় নেই আমার। সাংবাদিকদের মুখোমুখি হলে একটু এ লাগে, বুঝলে?
কেন হক কথা বলা হয় তাই?
হ্যাঁ, সিবিআই কেন, আর তার উপরে যদি কোনো এ থাকে তার তদন্তকারী দল আমার পিছনে লাগাও যে ওদের সঙ্গে কোনো জড়িত আছে কি না। যদি জড়িত থাকি তাহলে যা শাস্তি দেবে মাথা পেতে নেবো।